পাথারকান্দির সোনাখিরায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির। পাথারকান্দি খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ব্যবস্থাপনায় পাথারকান্দির সোনাখিরা শ্রীপ্রসাদ রায় হায়ার সেকেন্ডারি স্কুলে সুস্থ সমাজ স্বাস্থ্যবান অসমের উদ্দেশ্যে স্বাস্থ্য এবং কল্যাণ শিবির অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য কল্যাণ শিবির অনুষ্ঠানে প্রথমত পাথারকান্দি সম জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম উপস্থিত হয়ে ফিতা কেটে আনুষ্ঠানিক শুভারম্ভ করেন। এরপর মঞ্চে আসন গ্রহণ করার পর সম জেলা আয়ুক্ত, চিকিৎসক তথা বিশেষ আমন্ত্রিতদের উত্তরীয় দিয়ে বরণ করা হয়। এই স্বাস্থ্য ও কল্যাণ শিবিরে পাথারকান্দি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের বিভিন্ন বিভাগের চিকিৎসকরা, নার্স তথা আশাকর্মীরা যোগদান করেন। সোনাখিরা শ্রীপ্রসাদ রায় হায়ার সেকেন্ডারি স্কুলে আয়োজিত স্বাস্থ্য কল্যাণ শিবিরে উপস্থিত রোগীদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য পৃথক পৃথক রুমে চিকিৎসার ব্যবস্থা করা হয়। পরীক্ষা নিরীক্ষা করার পর রোগীদের বিনামূল্যে ঔষধও বিতরণ করা হয়। এই স্বাস্থ্য কল্যাণ শিবির অনুষ্ঠানের বিষয়ে বলতে গিয়ে শ্রীভূমি জেলার চিকিৎসা বিভাগের যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডিং বলেন, এই স্বাস্থ্য কল্যাণ শিবির অনুষ্ঠানটি আয়োজন করার মূল উদ্দেশ্য বিশেষ করে চা বাগান এলাকায় বাস করা মানুষ তথা গরিব শ্রেণীর মানুষ যাতে বিনামূল্যে সুচিকিৎসার সেবা লাভ করতে পারেন। ফলে এই অনুষ্ঠানের মাধ্যমে বিনামূল্যে রক্তের বিভিন্ন ধরনের পরীক্ষা, দন্ত চিকিৎসা, গর্ভবতী মহিলাদের সুচিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত লোকদের বিনামূল্যে উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। তিনি বললেন, এই স্বাস্থ্য কল্যাণ শিবির অনুষ্ঠানটি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে ব্যবস্থা করা হবে। সঙ্গে তিনি আরও বলেন, এই অনুষ্ঠানে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটির শেষে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কারও বিতরণ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথারকান্দি সম জেলা আয়ুক্ত তথা অতিরিক্ত জেলা শাসক মিনার্ভা দেবী আরামবাম, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডিং, শ্রীভূমি সিভিল হাসপাতালের সুপার ডক্টর লিপি দেব, পাথারকান্দি স্বাস্থ্য কেন্দ্রের এসডিএমও ডক্টর বি কে সিং, শান্তিলাল সিনহা, পাথারকান্দি মণ্ডল যুব মোর্চার সভাপতি অনুরুদ্ধ মজুমদার, সমাজসেবী কুমার নব সিনহা সহ অন্যান্যরা। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
বিভিন্ন ডিস্ট্রিক্টে যেরকম হচ্ছে, আজকে একটা special health and wellness camp এটা এখানে আয়োজিত হয়েছে। এখানে বিশেষ এই উদ্দেশ্য হয়েছে যে এখানে বিশেষ করে যে যারা আছে মানুষ, স্পেশালি the tea garden মানুষ, আশেপাশে যারা আছে সবাই, এখানে যারা ইনহ্যাবিটেন্টস অফ সোনাখিরা, ওদেরকে যাতে আমরা মেডিকেল ফ্যাসিলিটিস, ওদেরকে যাতে আমরা সুবিধা করার জন্য আজকে এখানে আয়োজিত করেছি। আর এখানে আমরা বিভিন্ন স্পেশালিস্ট আমাদের সিভিল হসপিটাল থেকে এসছে, আর ঠিকই আছে, আর মেডিকেল কলেজ থেকে এখানে এসছে বিভিন্ন ডিপার্টমেন্ট, যেরকম গাইনি ডিপার্টমেন্ট আছে।
এটা কয়দিন চলবে ম্যাডাম?
আজকে শুধু আজকে না, একদিন, আর বাকি তো কালকেও আছে, মানে as per instruction from state। এখন এই যে চলবে যেটা, এটা as per instruction the state, GP wise এটা হবে আর কি ক্যাম্পটা।
তো আজকে এখানে বিভিন্ন সবাই এসেছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, গাইনি, ডার্মা, তারপরে I, ENT, surgery, dental, gynae আছে, NCD screening এগুলি চলছে। আর এখানে আমরা ফ্রি ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া এখানে আরেকটা বিশেষ কি হচ্ছে যে আমরা ছাত্রদের মধ্যেও আমরা একটা কম্পিটিশন আয়োজিত করেছি। এটা ছোট কুইজ কম্পিটিশন আছে, ওদের স্লোগান রাইটিং আছে, ওদের এই নিয়ে ওদেরকে ছোট্ট একটা token of appreciation certificate ওদেরকে দেওয়া হবে। আর আমরা খুবই আনন্দিত আজকে এই শিবিরটা, it's very success. আরেকটা আমরা বলবো, এখানে আমরা even yoga session, yoga ক্যাম্পের জন্য আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি। তাছাড়া আমরা আরেকটা আমরা বিশেষ বলতে food and safety on wheels, এখানে আমাদের একটা টিম আছে, ওদের ফুড অ্যান্ড সেফটি, ওরাও এসছে এখানে যে ফুড কোয়ালিটি এগুলো সব কিছু অ্যাসেস করার জন্য। আর আমি আমরা সব এখানে ব্যক্তিগণ সবাই যারা আছে শিবিরে, সব এখানে এসে হেলথ ইউনিটের স্টাফ, এসডিএমএইচ পাথারকান্দি, আমার ছাত্ররা সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজি 2025 ইংৰাজীৰ প্ৰথম জিলা ভিত্তিক যিটো স্বাস্থ্য শিবিৰ, সেইটো আজি পাথাৰকান্দি কনষ্টিটুৱেঞ্চিত মাননীয় বিধায়ক মন্ত্ৰীৰ উদ্যোগত এবং জিলা স্বাস্থ্য বিভাগ আৰু পাথাৰকান্দি খণ্ড স্বাস্থ্য বিভাগৰ যৌথ উদ্যোগত আজি সোনাখিৰা হাই স্কুলত, SP ৰায় হাই স্কুলত এই স্বাস্থ্য শিবিৰখন হৈ আছে। খুব ভাল লাগিছে। ইয়াত বিভিন্ন ফেচিলিটিছ, বিভিন্ন ডিপাৰ্টমেণ্ট, গোটেই স্বাস্থ্য বিভাগৰ যিমান ডিপাৰ্টমেণ্ট আছে আজি মই দেখা পাইছোঁ, সকলো ডিপাৰ্টমেণ্ট ইয়াত আছে, ট্ৰিটমেণ্ট চলি আছে। আটাইতকৈ ভাল লাগিল ইয়াত ৰোগীবিলাকৰ, পেচেণ্টবিলাকৰ ৰেজিষ্ট্ৰেশ্যন হৈ আছে। ৰেজিষ্ট্ৰেশ্যনৰ পিছত তেখেতৰ কি বেমাৰ আছে এইটো দেখাৰ পিছত যিটো ৰেফাৰ কৰিব লাগে ৰেফাৰৰ ব্যৱস্থা কৰা আছে ইয়াত। মানে মই ভাবিছোঁ আজি মই যেন এটা নতুন মেডিকেল কলেজত আহিছোঁ এনেকুৱা লাগে। বিভিন্ন ডিপাৰ্টমেণ্ট ইয়াত দেখা পাইছোঁ, গাইনৰ থেকে শুরু করে malaria department, TB department, child department আৰু ENT department, গোটেই মেডিকেলৰ যি ডিপাৰ্টমেণ্টবোৰ আছে ইয়াত সেই সুবিধাবিলাক আছে। গতিকে এই প্ৰচেষ্টাৰ কাৰণে মই মাননীয় মুখ্যমন্ত্ৰী, আমাৰ মাননীয় বিধায়ক তথা মন্ত্ৰী মহোদয় আৰু জিলা আৰু পাথাৰকান্দি স্বাস্থ্য বিভাগৰ যিমান আধিকাৰিকবিলাক আছে, ডক্টৰছবিলাক আছে, সকলক মই আম জনতাৰ সৈতে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। ধন্যবাদ।